সুপ্রিয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের সেপ্টেম্বরের লাস্টের দিকে অথবা অক্টোবরের প্রথম দিকে তোমাদের টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর জন্য অনেকের ভিতর অঙ্কভীতি কাজ করে। এই অঙ্কভীতিটা দূর করার জন্য আজ আমি নিয়ে এসেছি একটা টেকনিক, যেই টেকনিকটা অবলম্বন করলে অতি সহজেই তোমরা টেস্ট পরীক্ষায়, এসএসসি টেস্ট পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে। চলো আমরা টেকনিকটা এখন দেখে নেওয়া যাক। যে এসএসসি পরীক্ষায় মোট 11 সেট অঙ্ক আসে, যার ভিতর থেকে 7 সেট অঙ্ক তোমাদেরকে করতে হবে। এই 11 সেট অঙ্ক আসে 4টি বিভাগ ভাগ করে। আসল এখন বিভাগগুলো জেনে নিই এবং কোন কোন অধ্যায় করলে তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে সেটা দেখে নিই। প্রথম আছে হচ্ছে ক বিভাগ। ক বিভাগ, এটা ক বিভাগ হচ্ছে বীজগণিত। বীজগণিত আসবে হচ্ছে সেট ফাংশন, 1.2.1, 2.2, এই তিন অধ্যায় মিলে আসবে এক সেট। বীজগণিতীয় রাশি, বীজগণিত রাশি 3.1, 3.2, 3.3, 3.4, 3.5, এক সেট। সূচক ও লগারিদম, লগারিদম 4.1, 4.2, 4.3, এক সেট। এক চলক বিশিষ্ট সমীকরণ 5.1, 5.2। বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত 11.1, 11.2। দুই চলক বিশিষ্ট বিশিষ্ট সরল সমীকরণ 12.1, 12.2, 12.3, 12.4, সমান্তর ধারা ও গুণোত্তর ধারা 13.1, 13.2। এখন দেখো বীজগণিতিক ক বিভাগ অর্থাৎ বীজগণিত থেকে আসবে তোমাদের 1 2 3 4 5 6 7, 7টা সেট মিলে ভিতর থেকে 7টা সেটের ভিতর থেকে আসবে তোমাদের 3 সেট। এখন তোমাদেরকে একটা টেকনিক অবলম্বন করতে হবে যে কোন সেট থেকে তুমি অঙ্ক করবে এবং কোন কোন সেট থেকে অঙ্ক আসার সম্ভাবনা থাকে। যেমন তোমাদেরকে যদি আমি বলি সেট ফাংশন 1 পয়েন্ট, 2.1 এবং 2.2 এই সেট থেকে প্রতি বছরই এক সেট অঙ্ক আসে। বীজগণিতিক রাশি 3.1, 3.2, 3.4, 3.5, 3.5 এই সেট থেকে প্রতি বছরই এক সেট অঙ্ক আসে। এখন তোমরা যদি মনে করো যে 3.4, 3.5 পারবা না করতে, তাহলে তোমরা 3.1, 2, 3 করলে পারে খ এবং <clears throat> গ অঙ্ক অথবা ক খ দুইটা অঙ্ক কমন পাওয়ার সম্ভাবনা থাকে। এক সূচক লগারিদম 4.1, 4.2, 4.3 সচরাচর 4.3 থেকে নৈর্ব্যক্তিক আসে, 4.1 এবং 4.2 থেকে এক সেট অঙ্ক আসে, মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না। এক চলক বিশিষ্ট সমীকরণ থেকেও তেমন একটা অঙ্ক আসার দেখা যায় না। বীজগণিতিক অনুপাত সমানুপাত থেকেও তেমন একটা অঙ্ক আসার দেখা যায় না। দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ থেকে মাঝে মাঝে অঙ্ক আসে এবং সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা একটা গুরুত্বপূর্ণ অধ্যায় তোমরা করতে পারো। তাই 3 সেট কমন যারা শুধু পাশ করতে চাও তাদের জন্য এই সেট ফাংশন, বীজগণিতিক রাশি এবং সমান্তর ধারা গুণোত্তর ধারা অধ্যায় অঙ্ক করতে পারো। তাহলে তোমরা বীজগণিতিক রাশি থেকে ন্যূনতম 2 সেট অঙ্ক পরীক্ষায় করতে পারবা, আবার ভাগ্য ভালো থাকলে 3 সেটও অঙ্ক করতে পারো। এখন আসি খ বিভাগ। খ বিভাগে আসবে তোমাদের জ্যামিতি। জ্যামিতি ভালো করতে হলে তোমাদের অনেক পড়তে হবে, অনেক জানতে হবে। জ্যামিতির বিষয় নিয়ে আমরা একটা ভিডিও আপলোড করব, তোমরা আমাদের দেখতে পারবা। এখন আমরা আসি গ বিভাগ। গ বিভাগে আসবে ত্রিকোণমিতি প্লাস পরিমিতি। ত্রিকোণমিতি মিতি প্লাস পরিমিতি। যেমন 9.1, 9.2 এবং দূরত্ব বিষয়ক 10, এই তিন অধ্যায় মিলে তোমরা দুই সেট কমন পাবা, 100%, 100% কমন পাবা। আর 16.1, 16.2, 16.3, 16.4 মিলে এক সেট 100% তোমরা কমন পাবা। এখন 16.1, 16.2, 16.3 এবং 16.4 অনেক অঙ্ক যেটা অল্প সময়ে করা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না, তাই তোমরা 9.1, 9.2 এবং 10 এই তিন অধ্যায় অঙ্ক করতে পারো। গ বিভাগে আসবে, ঘ বিভাগে আসবে পরিসংখ্যান। পরিসংখ্যান অঙ্কটা সবচেয়ে সহজ, এই সিলেবাসের পরিসংখ্যান অঙ্কটা সবচেয়ে সহজ, কিন্তু বেশিরভাগ স্টুডেন্টই দেখা যায় পরিসংখ্যান অঙ্কগুলো বেশি ভুল করে থাকে। পরিসংখ্যান আসবে তো 17 অধ্যায়, 17 অধ্যায় দুই সেট 100%, এর দুই সেট আসবে কিন্তু এক সেট তোমরা করতে পারবা। এই পরিসংখ্যান নিয়ে আমরা নেক্সট একটা ভিডিও আপলোড দেব, তোমরা Master Solution ইউটিউব চ্যানেলে দেখে আসতে পারো। তাহলে দেখো আমরা হচ্ছে অতি সহজেই একটু টেকনিক অবলম্বন করলে কিন্তু অল্প কয়েক অধ্যায় অঙ্ক করলেই পাশ করতে পারি এবং ভালো ফলাফল অর্জন করতে পারি। তাই যদি আমার এই সাজেশনটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।